এম এস ডি রোহান, জি ভাইয়া বুঝছি। নূর নয়ন, জি স্যার বুঝতে পারছি। মাহফুজ ইসলাম ক্লিয়ার। শোনো, তোমরা ভাইয়া মাইন্ড সেট আপটাকে এমনভাবে সেট আপ করবা যে তুমি এখন প্রথম সেমিস্টারে পরীক্ষা দিয়ে ফেলছো। তোমাদের একটা আমি কি সাইকোলজিক্যাল পয়েন্ট শেখাচ্ছি, দেখো তোমরা যখন এসএসসিতে ছিলা তখন তোমাদের মনে হচ্ছিল আহ এসএসসির বই এত কঠিন বাবা, সায়েন্সের সাবজেক্ট ম্যাথমেটিক্স, হার ম্যাথ, মনে করো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সেই কঠিন। কিন্তু যেই মাত্র তুমি পরীক্ষাটা দিয়ে ফেলছো, পরের দিন তুমি যদি একটা করে অধ্যায় পড়তে চাও একদিনে শেষ। আরে এগুলো পড়া হইলো, তুড়ি মারে ফেলো, এগুলো তুড়ি মারে শেষ করে দেবো। কীভাবে জানো? তুমি এসএসসি ধাপের পরীক্ষাটা দেওয়ার ফলে তোমার মাইন্ড সেট আপটা এখন অন্য ভিন্ন ধরনের চলে গেছে। তাই তোমাকে এখন মাইন্ড সেট আপটা তৈরি করতে হবে যে আমি সব কিছু জানি, আমি সব কিছু পারবো। যার ফলে ইমরান ভাইয়া যা বোঝাচ্ছে তুমি তাই বুঝতে চেষ্টা করো। তুমি বলো আমি ফার্স্ট সেমিস্টার দিয়েছি, আমি আবার আবার পড়তেছি বোঝার জন্য, এইরকম একটা মাইন্ড সেট আপ তৈরি করো, তাহলে তোমার এই বুঝতে সুবিধা হবে। এখন তুমি যদি মাইন্ড সেট আপ নিয়ে এমনই থাকো যে ইস আমার এখন সেমিস্টারে শুরু হয় নাই, আমি ফিজিক্স ওয়ান এখনই করে কি করবো, প্রথমবারে তো আর বোঝা যায় না, কিছুদিন করবো, দুই তিনবার করবো, তাহলে বোঝা যাবো। এই মাইন্ড সেট আপে থাকলে ভাইয়া তুমি শেষ।